সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আপনার জন্য বাচ্চা নিয়ে আসলাম।
জি
তাহলে চলেন ভিতরে বাচ্চা
আছি, এটা চেষ্টা তো করতেই হবে, চেষ্টা না করলে তো আর এই এটা থেকে বেনিফিট করা, অর্জন করা, কোনো কিছু অর্জন করা সম্ভব না।
তো আপনি ছোট আকারে শুরু করেন, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা বাড়বে। পরবর্তীতে আপনি যদি চান যে এটাকে বড় করতে, তাহলে এটাকে আপনি আরো বড় করবেন। তো আমরা আজকে আসছি সে মুস্তাকিম ভাইয়ের বাসা হচ্ছে করিমগঞ্জ
এটা হচ্ছে কেয়াটল ইউনিয়ন।
কেয়ারটলি ইউনিয়নে আসছি। তো ভাইকে বাচ্চা দিয়ে গেলাম এবং ভাই আমার কাছ থেকে খামার সম্পর্কে পরামর্শ যত যা লাগবে সব আমি ওনাকে হেল্প করব। সম্পূর্ণ দায়িত্ব এটা আমারই, সব সব এটা বিক্রি করার আগ পর্যন্ত এটা সমস্ত কিছু দায়িত্ব আমার। আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যা কিছু লাগে ওষুধপাতি, ম্যানেজমেন্ট যা কিছু লাগে সব আমি দেখবো, আমি সবকিছু এটা ইয়া করবো। তো এখানে বাচ্চা কত পিস আছে মাসুদ ভাই? 130 পিস বাচ্চা, 30 পিস আছে।
130 পিস।
তো 130 পিস বাচ্চাটা আপনি শুরু করেন, ইনশাল্লাহ পরবর্তীতে ভালো হবে। এই যে এখানে বোর্ডিং ঘর, এখানে বোর্ডিং বাইর করে রাখছে, লাইট মাইট দিবেন।
এটা খুব কিউট একটা বাচ্চা, সাদা।
অনেক সুন্দর না?
হুম।
তো বাইকে যে ওষুধ কিনে দিলাম। একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার যারা জিরো বাচ্চা আনবেন এরা এই ধরনের এগুলা শুরুর দিকে ব্যবহার করলে সবচেয়ে থেকে ভালো হয়, কারণ এগুলো আমাদের মুরগি শুরুর দিকে ছোটবেলায় খাইলে সে পানি সুন্দর খেতে পারে, তখন মেডিসিনের পানিটা তার পেটে যখন দ্রুত যায় তখন মুরগিগুলো অসুস্থ হয় না। আপনারা যারা ভিডিওটা দেখবেন আশা করি এরকম ছোট প্রাথমিক অবস্থায় 2 থেকে 3 দিন এরকম ব্যবহার করবেন, পরে বড় পাত্রগুলোর মধ্যে পানি দিলে চলবে। আর বাইরের জন্য ওষুধ নিয়ে আসছি, এই যে বঙ্গবেট B1 B2, তারপরে অ্যামোক্সিসিলিন, রেনা WS, Rena C, toxin, two plus পেটের গ্যাসের জন্য এটা, পেটের গ্যাস, তারপরে বদ হজম, যেটাই সমস্যা হয় এটা পরিং অবস্থায় লাগবে।
জয়েন।
তারপরে এই যে লাইসোভিট, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটা খুবই ভালো একটা ওষুধ। তারপরে এই যে হেমিকো পিএস, পানির পিএস, এটা হিউমিডিফায়ার অ্যাসিড, পানি ঠিক করে, পানি যেমন ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা কাজ করে। আমরা মুরগির যেই কলের পানিটা দিই এটা মুরগির জন্য প্রযোজ্য না, এই জন্য এই হেমিকো পিএস ওই পানিতে দেওয়ার পরে ওই পানিটা মুরগির জন্য প্রযোজ্য হয় খাওয়া, কারণ ওই পানিতে ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়ার কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে। তো পিএসটা চাইবেন সবসময় দুই বেলা ইউজ করার জন্য।
বোর্ডিং অবস্থায়, তাহলে মুরগি পানি টেস্টটা ঠিক থাকবে, তাহলে আরো মুরগি অনেক সুস্থ থাকবে। তারপরে এমপ্রোলিয়াম গ্রুপের মেডিসিন ইপি ব্যাট, যেটা রক্ত আমাশার জন্য আর কি। তো আপাতত এই ওষুধগুলো আছে, পরবর্তীতে আরো অনেক ওষুধ লাগবে, ওগুলা পরবর্তীতে ভাই নিয়ে আসবে। তো এই ছিল ভাইকে আমি সম্পূর্ণ আর কি ম্যানেজমেন্ট কিভাবে করবে, বোর্ডিং কিভাবে করবে, এগুলো আমি বলে যাব। ভাই নিউমাসিক সালফেট এটা খুব ভালো একটা ওষুধ। এই ওষুধটা আমি আমার খাবারে সবসময় ইউজ করি। এটা 20 গ্রামের দাম প্রায় 70 টাকা। এই ওষুধটা নিউমাসিক সালফেট, অনেকেরা 100 গ্রাম ওষুধ ব্যবহার করে, ওটা খোলা রাখলে অনেকদিন হয়ে গেলে ওই ওষুধের মেয়াদটা থাকে না, বাতাস ঢুকে গেলে।
কেউ রেনি পাইছস না?
তো আপনারা চাইবেন এই নিউমাসিক সালফেট অল্প দামে যাতে এটা নিতে পারেন 20 গ্রামের, তাহলে সবচেয়ে ভালো বোর্ডিং হয় এই নিউমাসিক সালফেট।
জলিলের না, জলিলের দেখে।
আমি আসছি মুরগি পালন করবেন, আমি ভাইয়ের জন্য বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসছি।
জি জি।
এবার শখ করে না এমনি পালন করতে যাচ্ছেন?
না, বিষয়টা হচ্ছে এমনি পারিবারিক ভাবে যে চাহিদা মেটানোর জন্য আর কিছুটা আর কি চিন্তা করলাম যে এটা পালন করে কি আমি শিক্ষা অর্জন করার জন্য আর কি, যাতে শিক্ষার জন্য আবার একটু পারিবারিক চাহিদা মেটানোর জন্য এটা আর কি আমার উদ্যোগটা।
আচ্ছা, শিখার জন্য আপনি পরবর্তীতে প্ল্যান কি আপনি শিখে প্ল্যান?
পরবর্তী প্ল্যান মনে করেন পরবর্তীতে এখন আবারও তো এই ছোট করে রাখার চিন্তা ভাবনা, পরে যদি দেখি যে সফলতা অর্জন করা যায় তাহলে পরবর্তীতে বড় করার চিন্তা ভাবনা আছে। চিন্তা করলাম যে এটা যে কেউ করতে পারে, যদি একটু অভিজ্ঞতা থাকে তাহলেই করতে পারে, এই জন্য এটা চিন্তা করলাম যে ছোট পরিসরে এটা করা সম্ভব। আর
সেই ম্যানেজমেন্টে আপনার চলবেন, সবকিছু করবেন, তাহলে আপনার এটাতে লাভ। তো দেশি মুরগি 100% লাভ আছে যদি আপনার এটা সম্পর্কে সঠিকভাবে লালন পালন করতে পারেন, সঠিক আপনার চর্চা করতে পারেন, তাহলে এটা আমাদের 100% লাভ আছে। আমি 3 বছর খামার করছি, করার পরেও আমি বাজারে বিক্রি করে আজ পর্যন্ত আমি লস হয় নাই কোনো সময়, কোনো অ্যাক্সিডেন্টও আমার হয় নাই। শুরুর দিকে আমার অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এই যে আমি এত এত মাংস মুরগি বানাচ্ছি, বানানোর পরে আমি যে বিক্রি করছি, আমার কোনোদিনও লস হয় নাই, ঠিক আছে?
জি জি
তো আপনি যদি সঠিকভাবে এটা পালন করতে পারেন, সঠিক নিয়মে সঠিক ইয়ে করে, তাহলে এটা আমাদের কোনো লস নাই, ঠিক আছে? এটা আমাদের কোনো লস নাই।
ইনশাল্লাহ চেষ্টা করবো। তো
চলেন আমরা ওনার বাচ্চা পালন করবেন, ঘর কোথায় আপনার?
ছাদের উপরে ইয়া করছে আর কি।
তো চলেন ছাদে যাই।
আর
ছাদে গিয়ে এই যে মুস্তাকিম ভাই ঘর এখনো কমপ্লিট করে নাই, উনি পাগল হয়ে গেছে। আমার কাছ থেকে মুরগি নেবে, মুরগি নিয়ে এই পালন করবে, কিন্তু এখনো ঘরে কমপ্লিট হয়েছে না। নিচে বোর্ডিং করা হবে, আরো প্ল্যান সাজাইছি, ঘরটা চারিদিক দিয়ে নেট বেড়া হবে, আর এটা আমাদের বাচ্চা পালন করবে আপাতত।
সুন্দর করে দেখো।
থাকে একবারে বাসা না
আবার এই যে ছাদ এদিক দিয়ে খালি আছে, ওই দিক দিয়ে হ্যাঁ পরে ঘর তুলবে, পরবর্তীতে যদি খামার বড় করে কতদিন লাগবে এটা?
আপনার করবো। এটা আমি তো নিজে নিজে করতেছি, তো এই জন্য একটু সময় বেশি লাগবে, কারণ একদম অল্প খরচে, কারণ বেশি খরচ ইনভেস্ট করতে চাইতেছি না প্রথম অবস্থায়, কারণ লস খাইলে তো ঝামেলা।
আচ্ছা, নিজে নিজে ঘর বানাচ্ছেন নিজে নিজে? হ্যাঁ, এটাই আমরা এটাই বলি যে বেশি ইনভেস্ট না করে অল্প অল্প করে ইনভেস্ট করে যদি আপনার খামার দাঁড় করাতে পারেন, এরপরে আপনি এটার পিছনে ইয়া করেন। ঠিক আমার মতো, আমি যেমন 3 বছর 2 বছর কোনো কিছু খরচ করি নাই, বাস কোন রকম ম্যানেজমেন্ট ভালো রেখে সবকিছু ভালো রেখে কোন রকম মানে ইয়া করছিলাম, খামারটাকে বড় করছি আর কি আস্তে আস্তে। সেটা নিয়ে আসছে, এটা দায়িত্ব আমার, এটা কিভাবে ম্যানেজ করা লাগে, কেমনে কি করা লাগে সবকিছু আমি শিখাবো ভাইকে, এই জন্যই ভাই আমাকে নিয়ে আসছে। ঘরটা অনেক নেশা হয়ে যাবে, তো এই যে ধাড়ি টাড়ি দিলে অবশ্যই আবার ঠান্ডাটা মানে গরমটা লাগবে না আর কি।
বাচ্চা না, দরজাটা লাগাইতে ভিতরে কিছু লাগাইতে হবে,
দাড়ি টাড়ি দিলে এটার উপরে ধাড়ি দিবে, ধাড়ি দিলে গরমটা লাগবে না। তো এদিক দিয়ে খোলা রাখবে, এই পাশেও খোলা থাকবে, ওই দিক দিয়ে খোলা থাকবে যাতে বাতাসটা আসে।
এইদিকে ঘুরাই দিই।
অবশ্যই ভাই এই যে তিরপল দিবেন, হ্যাঁ, মানে যাতে রাত্রেবেলা পর্দাটা পড়ে থাকে, ঠিক আছে?
জি জি
এই দিক দিয়েও পর্দা রাখার ব্যবস্থা করবেন, ওই দিক দিয়েও, তিন দিক দিয়ে পর্দা রাখার ব্যবস্থা থাকতে হবে। আমি তো সম্পূর্ণ আপনার সাথে কাজ করব, তো আপনাকে আমি শিখাবো।
জি ইনশাল্লাহ। জি
তো আপনাকে তো বাচ্চা দিয়ে গেলাম শেখানোর জন্য, তো বাচ্চা দিয়ে আপনি শিখবেন, শুরু করবেন এই নতুন অবস্থায়।
জি জি
আপনি তো কিছু জানেন না, তাই না?
না না, একবারে
একদম নতুন, আগে কোনো অভিজ্ঞতা তো নাই,
না, মুরগি কোনোদিন আমি পালন করি নাই, এই কোনো মুরগি নাই।
মুরগি পালন করা নাই। এই সেক্টরে কেন আসলেন আপনি?
এটা বিষয়টা হচ্ছে এই মুরগি, হাঁস মুরগি বলতে এই কৃষির প্রতি আমার একটা ভালোবাসা আছে, টান আছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এটা আমি সবসময় চিন্তা করি যে একবারে পিওর জিনিসটা আমার এই আমার ফ্যামিলিকে খাওয়ানোর জন্য।
আচ্ছা,
তো এইটা থেকেও চিন্তা করে যে আমি নিজে উৎপাদন করে খাইতে পারলে তো আরো সুবিধা, ঠিক আছে।
জি
এরপরে এই সবকিছুর পরে হইলো আমার যে আমি আমার ফ্যামিলিকে নিজে উৎপাদন করে খাওয়াবো।
হ্যাঁ, নিজে মাংস মুরগি করলেন, খাইলেন, বিক্রিও করলেন আর কি,
তারপরে যদি মনে করেন এটার মধ্যে দেখি যে ভালো একটা উৎপাদনের বেনিফিট হয়, তাহলে লাভবান হতে পারি, তাহলে বড় পরিসরে করার একটা চিন্তা ভাবনা হয়।
বেনিফিট হয়, লাভ হয়। আচ্ছা, লাভ চিন্তাটা অনেক পরে, অনেক পরে লাভ, কিন্তু লাভ হবে, কিন্তু আপনার ধৈর্য ধরতে হবে আর খাবারটা শিখতে হবে, আপনার ফার্মিংটা আপনার শিখতে হবে, জানতে হবে, যেহেতু আপনি নতুন কিছুই জানেন না, তার মানে এটাকে পিছনে আপনি কমসে কম শিখতে হলে 6 মাস সময় দিতে হবে, ব্যয় করতে হবে সময়, সময় মতো খাবার পানি সবগুলো দিলে তারপরে আমি তো আছি, আমি আপনাকে কিভাবে কি করতে হয় এটা আপনি অফলাইনে আপনাকে বলবো, জানাবো।
কিন্তু আমি লাভের চিন্তাটা খুবই উপরে আছি। জি জি
আর আপনি, আমি আজকে মুরগি দিয়ে গেলাম, আজকে কত তারিখ?
21 তারিখ।
21 তারিখ। আমি প্রায় 50 দিন, 55 দিন ভিতরে আমি আবার আসবো, আইসা আপনার আরেকটা ভিডিও নিব। এই মুরগি আপনার তো মাংস মুরগি করবেন, তাই তো? মাংস মুরগির জন্য তো?
আপাতত দেখি আপাতত পরবর্তীতে।
হ্যাঁ, এই প্রথম যেটা, এটা মাংস মুরগির জন্য করেন। এটা দিয়ে দেশি, যেটা দেশি মুরগি মানে এটা দিয়ে দেশিটা দিয়ে করলে হয় কি শিখুন যায়, ফার্মিংটা শিখা যায়, কিন্তু অন্য অন্য মুরগির ক্ষেত্রে ফার্মিংটা শেখাটা একটু কঠিন হয়ে যায়। কিন্তু দেশি দিয়ে ফার্মিংটা যদি আপনি করেন তাহলে আপনার জন্য শিখতে যে শিক্ষা, আপনি যে শিখতে যাচ্ছেন ফার্মিংটা, এটা আপনি যদি করেন তাহলে খুব মানে দ্রুত আপনি শিখতে পারবেন ফার্মিংটা। আর আমি 50 দিন পরে আইসা আপনার কাছ থেকে হিসাব নিব, এটা কি দেশি মুরগি পালন করে লস হচ্ছে না লাভ হচ্ছে, এটার একটা হিসাব নিব। হিসাবটা আপনি সম্পূর্ণ খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? আমাকে একটা হিসাব দিবেন লস হচ্ছে না লাভ হচ্ছে দেশি মুরগি পালন করে, আজও কি লস হচ্ছে? আমি তো 3 বছর পালন করছি, আমি কোনো সময় লস খাই নাই, এখনো পর্যন্ত লস খাই নাই। তো আমি আমার নিজের থেকে আমি বলতেছি যে দেশি মুরগি পালন করে আমি লস খাই না, এই জন্য আমি অন্যদেরকে উদ্বুদ্ধ করতেছি যাতে তারাও পালন করতে পারে। যদি আমি লস খাইতাম তাহলে আমি বলতাম না যে ভাই দেশি মুরগি পালন করেন, এই কথাটা কখনো বলতাম না। তো অবশ্যই দেশি মুরগি 100% লাভ আছে, যদি সে সঠিক পরিচালনা সঠিকভাবে করতে পারে এবং দেশি মুরগির প্রতি ওষুধপাতি, এরপরে লিটার ম্যানেজমেন্ট এগুলো যদি ভালো করে জানা থাকে বা শিখতে পারে তাহলেই লাভবান করতে পারবে। এই ছিল আজকের ভিডিওটা। ভাই, নতুন খামারে যারা মানে আসতে চায় তাদেরকে উদ্দেশ্যে কি কিছু একটা বলেন আপনি?
বিষয়টা হচ্ছে আমি তো আজকে নতুন, এরপরে বিষয়টা হচ্ছে যারা নতুন করতে চায় অল্প করে করলেই সবচেয়ে বেটার হয়, কারণ এই বেশি করে মাইর খাওয়া থেকে অল্প হালকা করে করলে তারপরে মনে করেন এটা এই শিক্ষার অনেক কিছু আছে, শিক্ষা করতে পারলে মনে করেন অবশ্যই এটা থেকে হালকা কিছু না কিছু বেনিফিট পাওয়া যাবে, ঠিক আছে।
জি। হুম। জি। আচ্ছা।
তো যারা নতুন করে এই অল্প করে করাটাই বেটার আমার ইয়াতে আর কি।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখবেন তারা অল্প দিয়ে শুরু করেন। 20টা মুরগি দিয়ে আমি সবসময় বলি এবং আজকেও বলতেছি যে 20টা মুরগি দিয়ে যদি শুরু করেন তাহলে খামার সবচেয়ে থেকে ভালো হয়। এই 20টা মুরগি দিয়ে আপনি শুরু করে আস্তে আস্তে শিখবেন। আপনি যখন মনে হবে যে এটা থেকে প্রফিট আছে তাহলে আপনি সামনে আগাবেন। এই ছিল আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।